ঝিঙে আলু দিয়ে মাছের ডিমের বড়ার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আমি একটা পাত্রে জল আর একটু নুন দিয়ে মাছের ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হতে দেবো। আর মিক্সিতে আমি নিয়ে নিলাম টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এটা পেস্ট করে নেবো একটু জল দিয়ে। এটা পেস্ট আমার হয়ে গেছে। মাছের ডিমটা ওইদিকে ঠান্ডাও হয়ে গেছে। এখানে জিরে ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা, হলুদ, নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ভালো করে এটা মেখে নেব। দেখুন সুন্দর মাখা হয়ে গেছে। আবার কড়াইতে আমি তেল দিয়ে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। একটু চ্যাপটা চ্যাপটা শেপ করে নিলে কি হয়, ভাজাটা ভালো হয়। এইভাবে আমি ভেজে তুলে নেব। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আপনারা এটা পকোড়া হিসেবেও খেতে পারেন। আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কুচনো পেঁয়াজটা দিলাম। ওটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে পেস্টটা আমি দিয়ে দিলাম মশলার। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিলাম জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর স্বাদ মতো চিনি দেবো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা আমি আগেই ভেজে রেখেছি আর ঝিঙেটাও ভেজে রেখেছি। এখন পাশে ফুটিয়ে রাখা জলটা দিয়ে দেবো। ঝিঙেটা একটু বাদে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিলাম। এখন দিয়ে দেবো আমি ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে বড়াগুলো আমি দিয়ে দেবো। দেখুন সুন্দর হয়ে এসছে। এটা বেশি ঝোলও হবে না, আবার শুকনোও হবে না। কাসুরি মেথি আর গরম মশলাটা আমি সবশেষে দিলাম। সবশেষে দেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে।